ওই যে নান রুটি হচ্ছে বানাচ্ছে, নান রুটিতে আটাটা একটু বেশি দেয়, তন্দুর রুটিতে একটু কম লাগে আটাটা। নান রুটিটা অনেক মজা, নান রুটি মজা। আমি এর আগে ওই দোকানে এসে খাইছি নান রুটি আর হচ্ছে সাথে হালিম, অনেক মজা লাগছে, যার কারণে আজকে আবার আসছি খাইতে। আচ্ছা, ভাইয়ের নাম কি? ভাই, আপনার কাছে হালিম আর নান রুটি কেমন লাগে?
ভালো লাগে।
যে এইখানে আছে মুরগির, এটা কি? এটা এটা কিসের সাথে দেন?
এটা মশলা, এটা চাপের মশলা, গ্রিলের মশলা।
বানাচ্ছে।
এই মাবি খাই এই মাবি এটা আসবেও না, যাবেও না, ক্ষতি হবে না নাকি ভাই?
এইটা হচ্ছে চাপ না? ওই যে ওইখানে নান রুটি গুলা কেটে কেটে দিচ্ছে। আমি হচ্ছে খাবো নান রুটি আর হচ্ছে হালিম। তো যাই যা বসে খাই, খুব ভালো লাগে আমার কাছে এখানে এই আলমদিনা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আপনারা যদি এখানে আসেন তাহলে এসে খাওয়ার চেষ্টা করবেন।
গাইস, এই হোটেলটা হচ্ছে কানাইপুরে, আমি বলতে ভুলে গেছি।
আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? হোটেলটার ভিতরে সুন্দর ডেকোরেশন করা আছে, এই পাশে প্রাইভেটলি বসার ব্যবস্থা আছে, ফ্যামিলি সহ বসতে পারবেন। এখানে হাত ধোয়াতে আসছি। ভাই আমাকে হালিম আর হচ্ছে নান রুটি। না, একটা রুটি আগে খায়া দেখি পারবো কিনা, খায়া দেখি। তো আমি এর আগেও আসছি এই হোটেলে খাওয়ার জন্য, আজকে আবার আসলাম। সুন্দর সার্ভ করছে, তো এখন খেয়ে দেখি আসলে কেমন হয় রুটিটা। অনেক সুন্দর রুটিটা। এটা হচ্ছে সালাদের সাথে একটা ক্রিম প্লাস সস মিক্স করছে, এটা দিয়েই খাওয়া যাচ্ছে, অনেক স্বাদ লাগতেছে। অসাধারণ, অসাধারণ লাগতেছে। এতক্ষণ খাচ্ছিলাম সালাদের সাথে, এখন খাবো হালিমের সাথে। এই যে হালিমটা দিছে, হালিমটা অনেক সুন্দর, অনেক স্বাদ হয়, ভেরি গুড।
বিল 220 টাকা ভাই। বিল ম্যানেজমেন্ট করে দিল দাদা, বিল দেখেন 20 টাকা করে দিবেন, যে বিল দিয়ে পোলাবানরা কিছু দিয়ে দিন দাদা। অসম্ভব।
অনেক গরম হালিমটা, আর খেতে অনেক সুস্বাদু। এই হালিম আর রুটিটা মানে সকালের দিকে আসলে পাওয়া যাবে, শুধু বিকালে না?
এই যে হচ্ছে হালিম, হালিমের মাংসের পিসটা দেখেন ভালো। ভাই আমাকে একটা টিস্যু দিয়ে।
হালিমের টেস্ট কি ভালো?
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে এই হালিমটা। আমি এর আগেও এসে খাইছি, যার কারণে আমি আবার আসছি আজকে এই হালিম আর রুটির লোভে। আপনার কাছে কেমন লাগে হালিমটা?
আমি তো খাইনি এরকম, আমি অন্যান্য সব জায়গায় খাইছি, কিন্তু এই জায়গায় হালিম বানাই আমি
না, আমিও জানতাম না, বাট একদিন
তারপরে ওই যত আছে সব।
আমার ব্লগে আপনাকে স্বাগতম। একটু আইসা ফেসটা দেখান। আমার সাথে সোহেল ভাই আছে। Very nice to meet you ভাই।
ধন্যবাদ।
ভাইয়ের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আপনি কি খাইলেন এখন?
এখন খাইছে হলো আমি চিকেন চাপ।
চিকেন চাপ, আচ্ছা, ওইটাও খুব ভালো, বাট আমার কাছে হালিম আর নান রুটিটা এটাই সেরা লাগছে, তাই আজকে আবার খাইলাম আর কি। এর আগে 2 দিন এসে খাইছি।
ও আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
Thank you ভাই। স্টাফ যারা আছে খুবই ফ্রেন্ডলি এন্ড খুব ভালো সার্ভ করছে। আমার সাথে আছে আমার এই ভাইয়ের নাম কি? হাফিজুর ভাই আছে। আর ওই ভাইয়ের নাম কি? সুমন। সুমন ভাই আছে। সুমন ভাই very nice to meet you ভাই। সাগর ভাই আছে। A warm welcome to my channel. ভাই কত আসছে আমার বিল? 170 টাকা। এক হালিম কত আর হচ্ছে রুটি কত?
হালিম 140, রুটি হলো 30, 170।
ও আচ্ছা আচ্ছা,
170 টাকা রাখেন স্যার, 170।
170, 170। এখন বাজে সন্ধ্যা প্রায় 5:40-এর মতো। শীতের দিন, যার কারণে দিন ছোট, যার কারণে সন্ধ্যা হয়ে গেছে। গরমের দিন হয়তো এই টাইমে আরো পরে সন্ধ্যা হয়। আজকের ব্লগ এখানেই শেষ। আসসালামু আলাইকুম।